আতঙ্কে থাকবে গোল্লা কবুতর তো চেনেন, হের চেয়ে বেশি আতঙ্কে থাকবে জালালি কবুতর। আপনি আজকে খাওন দিয়ে গেলেন, পরবর্তীতে চিন্তা করলেন আমি 3 দিন তো বেড়াই যাবো, 3 দিনের খাওয়ানই দিয়েছে। এখন আমি যদি এই খাওনটা দিই কবুতরে না পারলে জোলাই নি, কিরকম একটা কথা আছে না? হ্যাঁ, এখন আমার খাওন না। জালালি কবুতর চিনবেন কেমনে? জালালি কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। কবুতরের খাবার যদি ওল্ড হয়ে যায়, ওরফে পুরান, এরপর যদি আপনি খাওয়ান তাইলে কি হইতে পারে, সুবিধা অসুবিধা খারাপ ভালো এই সম্বন্ধে মনে করেন যে বলবো। আর অরিজিনাল জালালি কবুতর চিনবেন কী রকমের ওই বিষয়ে আজকে একটু কথা বলবো, ঠিক আছে? অরিজিনাল জালালিতে অরিজিনাল জালালি কবুতর দেখতে পারছেন নখ কয়টা, ওই কোনায় উপরে যেটা ওইটা মাদিটা, হ্যাঁ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এলো ক্রস জালালি আর আপনার যে রেসার ক্রস, তাদের দুইজনকে জোড়া দিলে জালালি বাচ্চাই কাটে, অত একটা জুইতের বাচ্চা কাটে না, ঠিক আছে? যাই হোক, জালালি কবুতর চিনবেন কি আপনি? জালালি কবুতর চিনবেন, কালার হইবে জালালির নাহানি, র্যাক ট্যাক সুন্দর মতো থাকবে বন্যা, কিন্তু গলাটা হইবে আপনার যে একটু লাম্বার বৃত্তে সেহন সেহন, ঠোঁটটা হইবে বাঁশের নাহান লাম্বা, আর আপনার যে নখ কটা হইবে পেতনির নাহান, ওই যে ঠাকুমার ঝুলি দেখেন না কাঠন, যেরকমের নখ কটা বড় বড়, তাদের নখ ওই রকমের হইবে বড় বড়, ঠিক আছে? আর আতঙ্কে থাকবে গোল্লা কবুতর তো চেনেন, হের চেয়ে বেশি আতঙ্কে থাকবে জালালি কবুতর। চোখটি থাকবে কুক্কার চোখের নান হলুদ। কুক্কা বলতে কি বোঝায়? কুক্কা তো আপনারা চেনেন না। কুক্কার চোখ আপনার যে জন্টিস হইলে মানুষের চোখ কিরম হয়, হলুদ হয় না, ওই রকমের, তার চেয়ে দ্বিগুণ হয়, ঠিক আছে? এই রকমের হইবে। আর হইবে আপনার যে বডি ফিটনেস হইবে মুরর সন্ধান একটুখানি, অত একটা জালালি কবুতর অত একটা বড় সাইজের হয় না। হ্যাঁ, এই যে বাচ্চাগুলো দেখতে পারতাছেন সুইনা বাচ্চাগুলো, এটা যে রকমের না, বুড়িয়া জালালি কবুতরও এই রকমের হয়। মানে এই যে মুসলদমরা দেখতে পারতাছেন, এটা কিন্তু মাদি, এই রকমের বড় সড় হয় না। মানে বাচ্চাগুলো হানি ছোট চিনাই কিন্তু হে পাক না, ওরফে বুড়া, মানে সাইজটা একটু ছোট হইবে, যাহাকে বলে সাইজটা ছোট হইবে, পেঁচাই লাভ নাই। হ্যাঁ, সাইজটা ছোট হইবে, নখগুলা বড় হইবে, গলাটা একটু বড় হইবে, ঠোঁটটা হইবে বাসের নান, অতিরিক্ত ডরাইবে, জালালির সাপটা সাপের নানি থাকবে, চোখ হইবে পুরো জলসা চোখ, ঠিক আছে? এই কয়টা পদ্ধতি গ্রহণ করলেই বুঝতে পারবেন, বা চিনতে পারবেন যে কোনটা জালালি কোনটা আপনার যে গোল্লা। কেননা দেখা যাইতেছে জালালির কালার এই রকমের নখ পাক চোখ এরকমের গোল্লা কই তো রই থায়। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে এই হালকা পাতলা পদক্ষেপগুলো গ্রহণ করে যদি জালালি কবুতর কিনতে যান তাইলে সুবিধা হইবে, অসুবিধা হইবে না ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? এখন আই আমরা খাওনে। মনে করেন আপনি আজকে খাওন দিয়ে গেলেন, পরবর্তীতে চিন্তা করলেন আমি 3 দিন তো বেড়াই যাবো, 3 দিনের খাওয়ানই দিয়ে যাই। হ্যাঁ, কবুতর এনে মনে করেন যে খাওয়া দাওয়া শেষ হইলে পরবর্তীতে যা থাকবে, আমার তো একটা মাপ আছেই, এক পট খায় আমি এনে 3 পটের জায়গায় 4 পট দিয়ে থুই। খাওন মনে করেন যে 3 দিনের বেশি হয়ে যাবে, আমার একটু দেরি হইতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে একটু বাড়াই বাড়াই দিই, এই রকমের চিন্তা ভাবনা হলেন। সেক্ষেত্রে কী হইবে, মনে করেন এই যে দিছি খাওন, এখন খাইতেছে সমানে, খাওনটা কিন্তু টাটকা না হইলেও ফ্রেশ, বুঝাইলাম আর কি, পচা খাওয়ান খাওয়াই না, বুঝাইলাম আর কি। টাটকা না হইলেও খাওয়ানটা ফ্রেশ থাকে, ঠিক আছে। আর আপনি যদি ওই খাওয়ানটারে আপনি 3 দিনের লেগে হালাইথন, কবুতরে খাইবে, হ্যাঁ খাই ওই যে বাচ্চারে খাওয়াইতেছে না, এই রকমের খাওয়াইবে। পরবর্তীতে ওই বাচ্চার অসুবিধা হইতে পারে, আর আপনার ওই যে বুড়ির হেডির অসুবিধা হইতে পারে। আর একটা কথা আছে, এনে ম্যাকপাইয়ের দুইটা বাচ্চা দেখানোর কথা ছিল আপনাকে, ওই দেখতে পারতেছেন ম্যাকপাইয়ের বাচ্চা দুইটা, হ্যাঁ তাদের বড় ভাই দুইজন আছে, ভাই বোন আছে দুইটা, এটা আগের ঘরের, এটা পরের ধাপের। আপনাকে দেখামো দেখামো কই কই দেখাই নিয়ে হয় না, এই আজকে দেখে রাখেন, ঠিক আছে। মোট আপাতত আল্লাহর মধ্যে 4 পিস আছে এইরকমের, তারা এখন পর্যন্ত উঠতে পারে না, এরা বাচ্চা। যাই হোক ওই কথা না। এখন আমি যদি এই খাওয়ানটা দিই কবুতরে না পারলে জোলাই নি, কিরকম একটা কথা আছে না, হ্যাঁ এখন আমার খাওয়ান নাই, কইতরে কইতেছে এখন আমার খাওয়ান নাই, এখন আমার এই খাওয়ানই খাইতে হইবে। হ্যাঁ মালিক পক্ষ গেছে ঘুরতে, 3 দিন পর আইবে, কবুতরে কইতেছে কিন্তু। তাইলে দেখা যাইতেছে ওই খাওয়ানটা আপনি ফার্স্টে দিন দিয়ে দিলেন, সেদিন খাইয়ে খুইয়া ময়লা টয়লা পায়খানা পায়খানা লাগাইয়া নানা স্থানে করে লাইলে। এখন ওই যে বললাম যে না পারলে জোলাই নুক, এখন তো ওইয়েই খাইতে হইবে, কবুতর ওইয়েই খাইবে, খাইয়ে এবার আবার সাইরে খাওয়াইবে, পায়খানা পায়খানা লাগাই না, ময়লা টয়লা লাগাই না এই খাবারগুলা। পরবর্তীতে আপনি মনে করেন কি কবুতর সুস্থ থাকবে? কবুতর সুস্থ থাকবে না। সুতরাং যে সমকার খাওয়ান ওই সমকার যদি দেন তাইলে ভালো হয়, সুবিধা হয়, হ্যাঁ অপকার হয় না, উপকারই হয়। আবার একটা কথা আছে, এখানে যদি একটা কথা আছে যে যেরকমের আপনি বেড়াই যামু, এখন কবুতরের খাওয়ান এরম না দিয়ে কেমনে দেবো? আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী ভাই, খালতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ না থাকলেও আত্মীয় স্বজন হেরা তো আছে, এক পট খাওয়ান হালাই দিতে পারবে না 1 মিনিটের লেগিয়া, হ্যাঁ মনে করেন যে দায়িত্ব দিয়ে যাইবেন, হাতে ভালো হয়। আর যদি না কেউই নেই জগতে, আপনি আল্লাহ, হ্যাঁ আপনার কৈতর পালনের দরকার নাই। হ্যাঁ কেননা এই রকমের হরিয়া ভালোবাসে কৈতর পালবেন, এরপরে এই রকমের হরতে হরতে 3 দিন পর আই দেখবেন যে রুগুত্ত মুগুত্ত হয়ে গেছে, কবুতরের গায়ে গোয় পায়খানা পায়খানা লাগিয়ে লাগিয়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন ইত্যাদি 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 রকমের ভোগান্তিতে ভোগ দইবে। এইসব মন মানসিকতা ভাঙ্গিয়ে যাইবে। খালি কি আপনার কবুতর পালা দরকার আছে? আপনি কন নাই, এটা আপনাকে লেগে কইলাম। যাই হোক এই হইলো কথা, ছোটোখাটো কথা, অল্প অল্প কথা কইলে কথা বোঝা যায়, অতিরিক্ত কইলে বোঝা যায় না। যাই হোক ভিডিও পর্যন্ত, ভিডিওর ভিতরে কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকলে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।